চলো বাজার দেখিয়ে দিই আজকে, জামাইষষ্ঠী স্পেশাল বাজার।
আমরা নৈহাটি থেকে আনবো না মালটা, কারণ একটা ভুল হয়ে গেছে। ভুলটা হচ্ছে মাল ভালো হবে না, ঠিক আছে?
সবার উপরে আমারটাই রয়েছে, দেখাই।
বত্রিশশোটা ঠিকই, কিন্তু মালটা ভালো হবে না, ওটা মিক্সিং হয়ে যাবে মালটা, ছাগলের মাংস দিয়ে দেবে।
জামাই ষষ্ঠীতে মেয়ে ষষ্ঠী, মেয়েদের আমদানি।
তো ওই জন্য আমরা ব্যারাকপুরে ডিবাপি থেকে নিয়ে আসছি, দাঁড়িয়ে থেকে সামনে
এই দেখো একটা খুব সুন্দর
বাহ,
ওইদিকে
আমব্রেলা কাটিং কুর্তি রয়েছে, এটা মেজমা দিয়েছে।
ওর কাছ থেকে নিয়ে আসছি, দাঁড়িয়ে থেকে দেখিয়ে নিয়ে আমি ওর আগেই বেরিয়ে যাবো।
অসুস্থ মানুষ শুয়ে রয়েছে, সদ্য অপারেশন হয়েছে। এটা খুব সুন্দর হয়েছে। আর এখন এটার যা সাইজ আছে তাতে আমি আরামসে ফিট হয়ে যাবো এটার মধ্যে।
এর মধ্যে হয়ে যাবে তিনশো পঞ্চাশ ষাট এর মধ্যে হয়ে যাবে।
আর এর সাথে পুরো ম্যাচিং করে এটা তোমার জন্য, বরমশাই নিজেই ভিডিও করছে।
লাগবে না, লাগবে না, আমার ইয়ে হয়ে যাবে, এর মধ্যেই হয়ে যাবে, এর মধ্যে।
এই যে এইটা হচ্ছে মানে সেম সেম একদম কালার ম্যাচিং হয়ে গেছে, দুজনে একসাথে পরবো। আর এর সাথে রিওর যেটা, রিওর সাইজ কিনতে পারিনি এখনো, তাই রিওরটা পরে আসছে, রিওরটা ডিউ আছে, ঠিক আছে। এটা হলো জামাইয়ের আরেকটা গেঞ্জি, এটা হচ্ছে মা দিয়েছে। সাদা ছাড়া সে অন্য কিছু সেরকম পছন্দ করে না বলে সব লাইট লাইট কালার, ঠিক আছে। আর আমার জন্য হচ্ছে এইটা বিছানার চাদর, খুললাম না, কালারটা খুব সুন্দর হয়েছে, অরেঞ্জ দিয়ে ইয়েলো দিয়ে হোয়াইট দিয়ে মিক্স করা রয়েছে। এই গেল। আর এবার হচ্ছে বড় শাশুড়ি, এটা হলো এখানে দাঁড়াও বলছি। আচ্ছা, ও এখানে তোমার একটা জন্মদিনেরও রয়েছে। এটা বোধহয় ওই পাঞ্জাবি স্টাইল যে শার্টগুলো হয় সেই শার্ট, আমি আর খুলছি না। এই একটা বাটিক প্রিন্টের উপর রয়েছে গ্রিনের মধ্যে, আর সেই সঙ্গে সঙ্গে আরেকটা গেঞ্জি রয়েছে, এই যে দুটো গেঞ্জি, একটা তার জন্মদিন বাবদ আর একটা হচ্ছে জামাইষষ্ঠী বাবদ।
ও
আর তার সাথে সাথে এটা হলো রিওর জন্য একটা গেঞ্জি, এই যে রিওর জন্য গেঞ্জি।
এটা ভালো হয়েছে,
আর আমার জন্য হচ্ছে এইখানে আছে ক্যাশ, ঠিক আছে। ও আর মা যেটা রিওকে দিয়েছে সেটা হচ্ছে এই যে, গুলিয়ে যায় তিনজনের তো, এই যে
এটাও ভালো হয়েছে।
হয়ে গেল। তুমি তুমি আর তোমার ছেলে হোয়াইট যেটা ম্যাচিং করে পরবে, তুমি আর আমি এই এইটা ম্যাচিং করে পরবো, গ্রে যেটা। আর এখানে ম্যাচিং করা, এখানে তুমি আর তোমার ছেলে ম্যাচিং করে নিতে পারো। তো এই গেল আপাতত আমাদের। আর তোমাদের শাশুড়িদের শাড়িটা বলেছিলাম যে ওখানে গিয়ে দেখাবো, এক সেকেন্ড দাঁড়াও দেখা। আপাতত হাতে দুটো শাড়ি রয়েছে, বম্মার শাড়িটা বম্মার ঘরে রয়েছে, আমি আর আনলাম না, মেজমারটা দেখাই আগে।
বেরিয়েছিলাম তিনশো তিরিশ টাকার মতো, তখন বললো যে কিন্তু পাঁচটা কেজি এক্সট্রা মাটন নিয়ে নিতে, লুজ মাটন।
এই দেখো ফুল শাড়িটা হচ্ছে এরকম, পুরো খুলবো না, পুরো খুলে আমি ভাঁজ করতে পারবো না, বাট এই যে
ওই পাঁচটা এক্সট্রা মাটনের দাম দাদাভাই এক্সাক্ট বলতে পারবে, দুশো পঁয়ত্রিশ টাকা করে দাদা এক একটা মাটনের দাম। আমাকে বললো যে মেজোটার সাথে মেজোটাকে বল, মেজোটা বলেছেন আমার সঙ্গে, মেজোটাকে বল এনেছিল চেক দু হাজার টাকা মতো।
পুরো শাড়িটা হচ্ছে এইরকম। কি শাড়ি বলে আমি নাম বলতে পারছি না আপাতত। এই গেল। আর তার হচ্ছে এই তুতে রংটা হচ্ছে তার ফেভারিট কালার।
হুম,
আর মায়ের শাড়িটা হচ্ছে এই যে
এটা হলো আমি এক্সট্রা দুই জামাইবাবুর চারজনের চারটে আর একটা এক্সট্রা কাতলা আমি নিতেও পারি বা আমি নাও নিতে পারি, অন্য কেউ যার মা ইচ্ছা।
ফুল বডি রয়েছে এরকম। মা বেশি ভারী শাড়ি পরতে পারে না বলে তার একটু নরম শাড়ি। এই গেল। আর বম্মারটাও ঠিক সেম, তোমাদের তো দেখিয়েছি, ওটা জাস্ট আঁচলটাতেই ওই কাজটা করা, ভেতরে বডিটা একদম হোয়াইটের উপরে ছোট্ট ছোট্ট বুটি করা আছে গোল্ডেন।
দুশো টাকা এক একটা পিস কত করে? দুশো টাকা।
ব্যাস এই হচ্ছে ফুল মানে জামাই ষষ্ঠীর বাজার তোমাদের দেখিয়ে দিলাম।
মানে মাটন বিরিয়ানির দাম হচ্ছে তিনশো ষাট টাকা। এক একটা এক একটা এক্সট্রা মাংস দুশো কুড়ি টাকা।
চলো টাটা।